আমাদের এই পৃথিবীতে এমন বহু বিখ্যাত ব্যক্তি ছিলেন যাদের বিষয়ে আমরা অনেক জেনেছি অথবা তাদের ছবি বা ভিডিও দেখেছি কিন্তু আমরা কখনো জানারই চেষ্টা করিনি যে তাদের কথা বলার স্টাইল বা ভয়েস কেমন ছিল তো চলুন আজকের ভিডিওতে দেখেনি এই সব বিখ্যাত ব্যক্তিদের গলার আওয়াজ এবং কথা বলার স্টাইল কেমন ছিল তো চলুন ভিডিওটি শুরু করা যাক নাম্বার ওয়ান অ্যাডল্ট হিটলার পৃথিবীর ইতিহাসে একজন দুর্ধর্ষ ব্যক্তি ছিলেন অ্যাডল্ট হিটলার তিনি প্রায় লক্ষ লক্ষ ইহুদিদের প্রাণ নিয়েছিলেন আর মূলত এনার কারণেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়েছিল তো এই হিটলারের কথা বলার স্টাইল ছিল কিছুটা এমন টু ব্রুসলি পুরো পৃথিবীর একজন বিখ্যাত মার্শাল আর্টিস্ট ছিলেন এই ব্রুসলি আর তার ফাইটিং অ্যাকশন এতটাই দ্রুত ছিল যে মুভিতে তার ফাইটিং সিনকে একটু স্লো করে দেখানো হতো

নম্বর সিক্স মাইকেল জ্যাকসন পৃথিবীর ইতিহাসে একজন বিখ্যাত ড্যান্সার এবং সিঙ্গার ছিলেন এই মাইকেল জ্যাকসন আর এই ব্যক্তি প্রায় দেড়শো বছর বাঁচতে চেয়েছিলেন যার ফলে তিনি প্রতিদিন তার দেহের চেক আপ করাতেন তবে দুর্ভাগ্যবশত মাত্র পঞ্চাশ বছর বয়সেই তিনি এই পৃথিবী ছেড়ে চলে যান পি সাউফেস এন খান সেনাবো এ দিস ডেইস অফ সাচ অ্যাপান্ডেন্স এন্ডভ্যান্সমেন্ট এন ওয়ার্ড উইক এন টু It pains me to think that we do so little for our children. নমস্তেভেন জোসেফ স্ট্যালিন ছিলেন সোভিয়েত ইউনিয়নের একজন বিখ্যাত রাজা বলা হয় সেই আমলে নাকি তার কাছে প্রায় পাঁচ ট্রিলিয়ন ডলার অর্থ ছিল আরেনার ভয়েস ছিল কিছুটা এমন представители братских партий восхищаясь отвагой নাম্বার 8 মাদার টেরেসা সমগ্র বিশ্বের একজন বিখ্যাত সেবিকা ছিলেন মাদার টেরেসা আর তিনি শান্তির জন্য নোবেল পুরস্কারও পেয়েছিলেন আর এনাকে অনেকে ভারতীয় বলে মনে করলেও এনার জন্ম হয়েছিল ম্যাসিডোনিয়াতে হাউ ডাজ ইট বিগিন বাই প্রেইং টুগেদার ফ্যামিলি দ্যাট প্রেস টুগেদার স্টেজ টুগেদার

হিত বন টেন মারাডোনা খ্যাতবলার আর্জেন্টিনার একজন বিখ্যাত ফুটবলার আর্জেন্টিনার মানুষেরা এখনও এখনো ফুটবলের ভগবান বলে মনে করেন নাম্বার নেলসন ম্যান্ডেলা সমগ্র বিশ্বের একজন বিখ্যাত রাষ্ট্রনায়ক ছিলেন এই নেলসন ম্যান্ডেলা 1984 সালে তিনি সাউথ আফ্রিকার প্রেসিডেন্টও হয়েছিলেন আর এর ভয়েস ছিল কিছুটা এমন And by our celebrations in other parts of our country and the world conferred glory and hope to new born liberty number 12 টমাস আলভা এডিসন পৃথিবীর ইতিহাসে অন্যতম একজন বিজ্ঞানী ছিলেন টমাস আলভা এডিসন আর ইনি বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করে সমগ্র বিশ্বে সাড়া ফেলে দিয়েছিলেন আর এটি ছাড়াও প্রায় হাজারেরও বেশি পেটেন্ট রয়েছে এনার নামে নাম্বার রানীর দ্বিতীয় যাবে

আর তিনি ছিলেন একজন আমেরিকান নাগরিক যার ভয়েস ছিল কিছুটা এমন কুরি বিশ্বের ইতিহাসে ইনি একমাত্র ব্যক্তি যিনি বিজ্ঞানের দুটি শাখায় নোবেল পুরস্কার পেয়েছেন আর এনার জন্ম পোল্যান্ডে হলেও ইনি মৃত্যুবরণ করেছিলেন ফ্রান্সে

তো আজকে আমরা যাদেরকে নিয়ে আলোচনা করলাম এনাদের ছাড়াও যদি আপনার আর কোনো ব্যক্তির ভয়েস কেমন ছিল তা জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে তাদের নাম লিখে জানান পরবর্তী পার্টে আমি তাদেরকে নিয়ে একটি বিস্তারিত ভিডিও আপলোড করব তো দেখা হচ্ছে পরের আরও একটি নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন